যদি স্টুডেন্ট হলে পড়ালেখা করা লাগে, তাহলে তোমরা যে হচ্ছে এই যে ব্রহ্মচারী, নিশ্চয় তোমাদের আরো কিছু কাজ আছে, আছে কিনা? তাহলে কি কাজগুলো সেগুলো তো জানতে হবে। যদি আমরা না জানি তাহলে কি কখনো শিখতে পারবো বা জানতে পারবো না? তো এখানে যারা ব্রহ্মচারী আছেন, এখানে ব্রহ্মচারী সব রকমেরই আছেন। একদল আছেন খুবই ছোট, আরেক দল আছেন একটু বড়। ফলে দুইজনের উপদেশ কিন্তু কি হবে না, এক হবে না। তো যারা ছোট তাদেরকে আগে বলি, তোমরা যারা ছোট যারা আছো তাদেরকে, ওই যে পিছনে যারা দেখা যাচ্ছে হাত তোলো তো, ছোট কারা কারা, তোমরা কে কে ছোট হাত তোলো তো দেখি, ছোটরা কে কে হাত তোলো, ছোটরা যারা হাত তোলো, তোমরা কি ছোট না, তোমরা কি সবাই বড়? হাত তোলো, ছোট যারা আছে সবাই হাত তোলো, যারা মনে করো আমরা ছোট। আচ্ছা, তাহলে তোমরা শোনো, এখন আমরা তোমাদের কথা বলবো, ঠিক আছে? তোমরা প্রতিদিন কি করবে বলো তো? সকালে সকালে ঘুম থেকে উঠবে, উঠে কোন মন্ত্র জপ করবে? গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্র মনে আছে? শিখেছো আজকে? আবার যদি ভুলে যাও তাহলে যারা আছে, যারা গায়ত্রী মন্ত্র পারে তাদের কাছ থেকে শিখবে। তোমাদের বন্ধু বান্ধব এই যে পাশাপাশি যারা আছো, উপনয়ন নিয়েছো না, একজন যে পারে তার কাছ থেকে শিখে নেবে, ঠিক আছে? কিন্তু এমন একদিন যেন বাদ না যায় যেদিন তুমি কি করনি, গায়ত্রী মন্ত্র পাঠ করো নি, ঠিক আছে? প্রত্যেক দিন কি করতে হবে? গায়ত্রী মন্ত্র পাঠ করতে হবে, কখনো যেন বাদ না যায়। তারপরে কি কি করবে? আমরা স্নান করব, তারপর বিভিন্ন জায়গায় আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা স্নান করি না? স্নান কেন করি? আমরা এই যে প্রতিনিয়ত ঘামাই, রাস্তাঘাট দিয়ে চলাচল করি, হাত পাতে ময়লা লাগে, এই কারণে আমরা কি করি? স্নান করি। ঠিকভাবে এভাবে করে স্নান করব, হাত পা ধোবো, সবসময় কি থাকবো? পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আচ্ছা, সবার নখ দেখি তো, নখ কি অবস্থা? সবার কি নখ কাটা? গুড। তাহলে কি করা হবে? অন্তত কখনো যেন হাতের নখ কি না থাকে, বড় না থাকে। নখ বড় হবে, নখ কি করতে হবে? কেটে ফেলতে হবে। নখ যেন কখনো কি না থাকে, খুব বেশি বড় না থাকে। কখনো মিথ্যা কথা বলা যাবে না। কি করা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। পরীক্ষা দিয়েছো, পরীক্ষাতে পেলে জিরো, শূন্য। এখন বাসায় গিয়ে কি মাকে বলবা? কে কে বলবে না বলো? কে কে বাসায় গেলে পরে শূন্য পেলে মাকে বলবে না বলো? ওই যে একজন ফ্ল্যাগশিপ। কিন্তু আমরা বলবো, কেন বলবো বলো? ধরো তুমি আজকে মাকে বলনি বা তুমি একটা কোনো বিষয়ে মিথ্যা কথা বললে, তাহলে কি করতে হবে? তোমাকে সবসময় মনে রাখতে হবে না? ধরো সকালবেলা তুমি একটা কিছু করেছো, তারপর কি করলা, মাকে বললা যে আমি এটা করি নাই। এখন তোমাকে কিন্তু সারাদিন মনে রাখতে হবে যে মাকে বলছিলাম, আয় হায় আমি এটা করি নাই, তাই না? যদি ভুলে একবার মনের ভুলে বলে ফেলো যে না আমি তো ওই কাজটা করেছি, তাহলে কি মিথ্যা বললে হবে? মিথ্যা বলাটা কষ্ট না?
মিথ্যা বলে বারবার মনে রাখা লাগে না যে কি মিথ্যা বলেছিলাম। একটা মিথ্যা কথা বললে কি করা লাগে? আর অনেকগুলি মিথ্যা কথা বলা লাগে, বলা লাগে কিনা? এই কারণে মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, মাকে বললে পরে, বাবাকে বললে পরে বাবা মা কি করবে? বড় জোর মারবে। এই যে আমরা কতক্ষণ আগে সমিধা দিয়ে আহুতি দিলাম, এই সমিধায় কয়েকটা পিঠে মারবে, এই তো। আর কিছু কি করবে? এর থেকে বেশি কিছু ঘর থেকে বের করে দিবে না। কিন্তু যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু ঘর থেকে বের করে দেবে। অতএব কি করা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, মা অনেক কিছু বলবে, বাবা অনেক কিছু বলবে, বকা দিবে, সবকিছু করবে, কিন্তু কি করা যাবে না? কখনো মিথ্যা কথা বলা যাবে না। আর এই যে বললাম না, উপাসনা কে কে পারো? উপাসনা মন্ত্রগুলি, সন্ধ্যা উপাসনা মন্ত্র কেউ পারো? গায়ত্রী মন্ত্র পারো তো সবাই? তাহলে প্রত্যেক দিন সন্ধ্যা যখন হবে, মা যখন সন্ধ্যা দেয় তখন কি করতে হবে? নিজে হাত পা ধোবে, হাত পা ধুয়ে এসে বসবে। বসে কি করবে? হাত জোর করে মনে মনে, কিংবা হাত না জোর না করে এভাবে করে হাঁটু ভাঁজ করে বসে গায়ত্রী মন্ত্র জপ করবে। কি কজ মন্ত্র জপ করবে? গায়ত্রী মন্ত্র জপ করবে। যারা বড়রা আছে তাদের জন্য এটা বিশেষভাবে দরকার। ন্যূনতম একশো আট বার। কতবার? কম পক্ষে একশো আট বার প্রত্যেক দিন। কতবার? একশো আট বার। পৃথিবী উল্টে যাক, ঝড় বৃষ্টি রোগ শোক ব্যাধি, জ্বরে মাথা তুলতে পারি না, কিন্তু কি করা যাবে না? গায়ত্রী মন্ত্র জপ বাদ দেওয়া যাবে না। কখনো একজন আরেকজনের নামে খারাপ কথা বলা যাবে না, যে জানো ও আজকে অমুকটা করেছে, এই কথা কি করা যাবে না? বলা যাবে না। সব সময় একজন আরেকজনের নামে ভালো কথাই বলবে, কখনো কি বলবে না? খারাপ কথা বলবে না। মা বাবাকে সম্মান করবে। কি করবে? সম্মান করবে। সকালবেলা তোমার কোনো একটা কিছু পছন্দ, মা বললো যে না দেওয়া যাবে না, তুমি বলো দূর কি দিল, দিও, থাকবো না বাড়িতে, রাগ করা যাবে?
থ্রি কে থ্রি কে বাপ রে, থ্রি কে দেখতেছে, থ্রি কে
তাহলে কি হবে বলতো? এই যে আজকে তুমি যজ্ঞোপবীত নিয়ে নিলে না গলায়, আমরা কি যজ্ঞোপবীত নিয়েছি?
লাইভ দেখতেছে থ্রি কে, তিন হাজার তিনজন। হ্যাঁ।
এখন তুমি এমনি তো পাপ হবে, এখন যেহেতু যজ্ঞোপবীত নিয়েছো, সুতরাং যদি এখন মা বাবার কথা না শোনো আরো বেশি পাপ হবে। কি হবে? আরো বেশি পাপ হবে। অতএব কখনো কি করা যাবে না, এই ধরনের মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মা বাবা যেটা বলে যদি তা ঠিক হয়, যদি তা ঠিক হয়, আবারও বলছি, মা বাবা যেটা বলে যদি তা ঠিক হয়, তবে অবশ্যই নিজের যদি কষ্ট হয় তাও সেটা কি করবে। মা বললো যে সকালে উঠে বা সন্ধ্যাবেলা যে এখন তুমি পড়তে বসো, তোমার পড়তে বসতে ইচ্ছা করছে না, কিন্তু কি করতে হবে?